আজকের ভিডিওটা আমরা শুরু করব তিনটা ইম্পর্টেন্ট রিপোর্ট দিয়ে, যে রিপোর্টগুলা বাংলাদেশের স্টক মার্কেট নিয়ে একটা বড় সিগন্যাল দিচ্ছে। দুই হাজার পঁচিশ সালের শেষে একটা international investment bank C A L Cal Securities একটা রিপোর্ট প্রকাশ করে এবং এই রিপোর্টে তারা বলে ঢাকা স্টক এক্সচেঞ্জের যে ইন্ডেক্সটা আছে DSE ইন্ডেক্স দুই হাজার ছাব্বিশ সাতাশ সালের মধ্যে দশ হাজার পয়েন্ট ক্রস করতে পারে। মানে বর্তমানে মার্কেট যে অবস্থায় আছে তার থেকেও প্রায় ডাবল হওয়ার সম্ভাবনা। এরপর আরও একটা বড় international fund Asia Frontier Capital, যাদের এশিয়ার মধ্যে প্রায় বিশ থেকে পঁচিশটা দেশে ইনভেস্টমেন্ট আছে, তারাও তাদের একটা রিপোর্টে বলে দুই হাজার ছাব্বিশ সালে এশিয়ার মধ্যে সবচেয়ে বড় উত্থানটা আসতে পারে বাংলাদেশের শেয়ার বাজারে। শুধু বিদেশিরাই না, আমাদের লোকাল রিসার্চ হাউস ইবিএল সিকিউরিটিজও কিন্তু বাংলাদেশের মার্কেট নিয়ে একটা মোটামুটি পজিটিভ সিগন্যাল দিচ্ছে। তারা দুই হাজার ছাব্বিশ সালে একটা রিপোর্ট প্রকাশ করে এবং এই রিপোর্টে তারা বলে জাতীয় নির্বাচনের পরে বাংলাদেশের মার্কেট ঘুরে দাঁড়ানোর কিন্তু একটা বড় সম্ভাবনা আছে। এখন এখানে আমি আপনাদেরকে একটা ইন্টারেস্টিং প্যাটার্ন দেখাতে চাই। প্রতিবার যখনই বাংলাদেশের জাতীয় নির্বাচন আসে, ঠিক তার আগ মুহূর্তে বাংলাদেশের শেয়ার মার্কেট কিন্তু বেশিরভাগ সময়ই পজিটিভ থাকে। দুই হাজার আট সালের জাতীয় নির্বাচনের ঠিক এক মাস আগে মার্কেট দুইশো বাহান্ন point positive, two fifty two points. দুই হাজার চোদ্দ এবং দুই হাজার আঠারো সালের নির্বাচনেও কিন্তু একই জিনিসই দেখা যায়। দুই হাজার চোদ্দ সালে নির্বাচনের ঠিক এক মাস আগে মার্কেট তিরাশি পয়েন্ট পজিটিভ এবং আঠারো সালে যথাক্রমে পঁচানব্বই পয়েন্ট পজিটিভ। এবারও নির্বাচনের ঠিক এক মাস আগে মার্কেট চারশো ছিয়ানব্বই পয়েন্ট আপ। হ্যাঁ, ঠিকই শুনছেন, জানুয়ারি থেকে ফেব্রুয়ারির দশ তারিখ পর্যন্ত, মানে নির্বাচনের ঠিক একদিন আগ পর্যন্ত মার্কেটের ইন্ডেক্স চার হাজার নয়শো পয়েন্ট থেকে পাঁচ হাজার তিনশো নিরানব্বই পয়েন্টে এসে দাঁড়াইছে। এখন প্রশ্ন হচ্ছে, সব রিপোর্টই যেহেতু পজিটিভ ইন্ডিকেটর দিচ্ছে, তাহলে কি দুই হাজার ছাব্বিশে মার্কেট কি আসলেই ঘুরে দাঁড়াতে যাচ্ছে, নাকি গত তিন বছরের মতো এবারও আমরা একটা লম্বা বিয়ার মার্কেটে আটকে থাকবো? মার্কেট যদি আসলেই ঘুরে দাঁড়ায়, তাহলে এই মার্কেটকে টেনে তোলার পেছনে কোন কোন ফ্যাক্টরগুলো আসলে কাজ করবে, কিংবা মার্কেট যদি পড়ে যায় তাহলে মার্কেট নিচে নামার জন্য কোন কোন ফ্যাক্টরগুলো দায়ী থাকবে, সেগুলাই জানার চেষ্টা করবো আমরা আজকের ভিডিওতে। ভিডিও শুরু করার আগে আমি আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করতে চাই। আপনি যদি আপনার ফাইন্যান্সিয়াল নলেজ বাড়ানো নিয়ে সিরিয়াস হন, তাহলে আমাদের এই চ্যানেলটা আপনার জন্য একটা হেল্পফুল এবং রিসোর্সফুল চ্যানেল হতে পারে। আমাদের এই চ্যানেলে আমরা প্রতিনিয়ত ফাইন্যান্স এবং investment related valuable content share করে থাকি। তাই আপনি যদি এরকম ইনফরমেশনগুলো জানতে আগ্রহী থাকেন, তাহলে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এটা আমাদের জন্য অনেক হেল্পফুল হবে।
দেখলেনই তো, দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশের মার্কেট নিয়ে সবাই মোটামুটি পজিটিভ। সবাই বলতেছে দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশের মার্কেট উপরে ওঠার সম্ভাবনা অনেক বেশি। এখন আপনি যদি মনে করেন মার্কেট উপরে উঠবে কারণ আপনার পছন্দের দল নির্বাচন জিতে গেছে, তাহলে আমি বলবো মার্কেটের ব্যাপারে আপনার মধ্যে অনেক বড় একটা ভুল ধারণা আছে। চলেন এই ধারণাটাকে এক পাশে রেখে মার্কেট আসলে কেন মুভ করে সেই বিষয়টা ডিটেলে বোঝার চেষ্টা করি আমরা। শুধু বাংলাদেশের স্টক মার্কেট না, পৃথিবীর সব স্টক মার্কেটই মুভ করে একটা মাত্র ফ্যাক্টরের উপর ডিপেন্ড করে। আপনি জানেন সেই ফ্যাক্টরটা কি? লিকুইডিটি কিংবা তারল্য। এটার অর্থ হচ্ছে মার্কেট যদি উপরে উঠে কতটুকু উঠবে কিংবা মার্কেট যদি নিচে নামে কতটুকু নামবে, সেটা সম্পূর্ণ ডিপেন্ড করে মার্কেটের লিকুইডিটি কীরকম, অর্থাৎ মার্কেটে টাকার প্রবাহ কি বেশি নাকি কম সেটার উপর। হিসাব একদম সহজ, মার্কেটে যদি বেশি টাকা ঢুকে তাহলে মার্কেট একটা Bull Run দেখবে, আর যদি মার্কেট থেকে টাকা বের হয়ে যায় তাহলে মার্কেট বিয়ারিশ মুডে থাকবে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে মার্কেটে এই যে লিকুইডিটিটা আসে সেটা আসলে কোত্থেকে আসে এবং এই লিকুইডিটির পেছনে আসলে সিস্টেমটা কি? আপনি কি জানেন মার্কেটে এই যে লিকুইডিটি আসে সেটার পেছনে একটা সিস্টেম কাজ করে, যেটাকে আমরা থ্রি পি সিস্টেম বলি। এই থ্রি পি সিস্টেমের ফার্স্ট পিতে যেটা আসে সেটা হচ্ছে পলিসি, অ্যান্ড সেকেন্ড পিতে যেটা আসে সেটা হচ্ছে পলিটিক্স, লাস্টলি এই সিস্টেমের থার্ড পিতে যেটা আসে সেটা হচ্ছে পারফরমেন্স। চলেন আমরা একটা একটা করে বোঝার চেষ্টা করি। ফার্স্ট পি যেটা সেটা হচ্ছে পলিসি, মানে ইকোনমিক পলিসি। এই ইকোনমিক পলিসির ক্ষেত্রে মার্কেটের জন্য যে জিনিসগুলো ইম্পর্টেন্ট সেগুলো হচ্ছে ইন্টারেস্ট রেট, ইনফ্লেশন এবং ফরেন ইনভেস্টমেন্ট। আপনি যেরকম রিস্ক পছন্দ করেন না, ঠিক সেমভাবে ক্যাপিটালও কিন্তু কোনো ধরনের রিস্ক কিংবা অনিশ্চয়তা পছন্দ করে না। ক্যাপিটাল ওই জায়গায় যায় যেখানে কম রিস্কে বেশি রিটার্ন আনা যায়। বর্তমানে ট্রেজারি বিল এবং গভর্নমেন্ট বন্ডে risk free ten percent return পাওয়া যাচ্ছে এবং এই টেন পার্সেন্ট রিটার্ন যেহেতু রিস্ক ফ্রি, তাহলে ইনভেস্টাররা কম রিস্কে ট্রেজারি বন্ড, সঞ্চয়পত্র এসবই ইনভেস্ট করবে, স্টক মার্কেটে টাকা ঢুকাবে না। এটাই একটা স্বাভাবিক বিষয়। এই গ্রাফটা দেখলে বিষয়টা আপনি আরেকটু ক্লিয়ারলি বুঝতে পারবেন। দুই হাজার একুশ সালের পর থেকে বাংলাদেশের যে ট্রেজারি বিল বন্ডের রেট সেটা ক্রমাগতভাবে বাড়তেই থাকে। দুই হাজার বাইশের শুরুর দিকেও যে ইন্টারেস্ট রেট চার সাড়ে চার পার্সেন্টের আশেপাশে ছিল, সেটা বর্তমানে নয় থেকে দশ পার্সেন্ট রেঞ্জে। গভর্নমেন্টের এই ইন্টারেস্ট রেট যদি কমে না আসে তাহলে মার্কেটে নতুন লিকুইডিটির আসার সম্ভাবনা খুবই কম, এবং নতুন লিকুইডিটি যদি না আসে তাহলে মার্কেটে গতি ফেরানোর যে আশা আপনি, আমি এবং অন্যান্য ইনভেস্টাররা দেখতেছি সেটা হয়তো পূরণ হবে না। ইনভেস্টারদের ক্ষেত্রে আরও একটা বড় ফ্যাক্টর কি জানেন? সেটা হচ্ছে ইনফ্লেশন। বিগত তিন বছরে বাংলাদেশের স্টক মার্কেটে লিকুইডিটি না আসার অনেক বড় একটা কারণ হচ্ছে এই ইনফ্লেশন।
গত পনেরো বছরের মধ্যে দুই হাজার তেইশ, চব্বিশ এবং পঁচিশ সালে বাংলাদেশের মার্কেটে ইনফ্লেশন ছিল হাইয়েস্ট লেভেলে, অ্যাভারেজে নয় থেকে দশ পার্সেন্টের উপরে। ইনফ্লেশন যখন বেশি থাকে তখন আমার আর আপনার মতো যে রিটেল ইনভেস্টাররা আছে মার্কেটে, আমাদের সাধারণ এবং দৈনন্দিন জীবনযাপনের খরচ বেড়ে যায় এবং এই সময় আমাদের মতো রিটেল ইনভেস্টারদের মার্কেটে নতুন করে আর ক্যাপিটাল ইনভেস্টমেন্ট করার মতো ফান্ড থাকে না। পলিসি ঠিক না থাকলে আরেকটা ঝামেলা হচ্ছে ফরেন ইনভেস্টমেন্ট নিয়ে। বিদেশি বিনিয়োগকারীরা সবসময় স্টেবল এবং বিজনেস ফ্রেন্ডলি পলিসি আশা করে, কিন্তু বিগত কয়েক বছরে বাংলাদেশের স্টক মার্কেটের পলিসি যে স্টেবল ছিল না সেটা আমরা না চাইলেও কিন্তু মানতে হবে। দুই হাজার একুশ বাইশ সালে কোভিডের পর যখন বাংলাদেশের স্টক মার্কেটে ফ্লোর প্রাইস আনা হয় তখন আমাদের যে মার্কেটের স্বাভাবিক মেকানিজম এটাতে ভয়ঙ্কর একটা ধাক্কা লাগে এবং এই সময় মার্কেট মেকানিজম নষ্ট হওয়ার কারণে অনেক বিদেশি বিনিয়োগকারী আমাদের মার্কেট থেকে তাদের ক্যাপিটাল উঠায় নেয় এবং এটার সবচেয়ে বড় ইফেক্টটা পড়ে মার্কেটের লিকুইডিটিতে। ফরেন ইনভেস্টাররা আমাদের মার্কেটে কতটুকু অ্যাক্টিভ সেটা বোঝার একটা ইন্ডিকেটর আছে, সেটা হচ্ছে ফরেন ইনভেস্টার টার্নওভার। আপনি ফরেন ইনভেস্টার টার্নওভার চার্ট যদি দেখেন, দুই হাজার বাইশ সালের আগ পর্যন্ত তাদের টার্নওভার ছিল টোটাল টার্নওভারের অ্যাভারেজে সেভেন থেকে এইট পার্সেন্ট মতো, কিন্তু দুই হাজার বাইশ সালে সেটা নেমে আসে ওয়ান পয়েন্ট সেভেন পার্সেন্টে এবং তেইশ সালে তো সেটা আরও কমে যায়, কমে গিয়ে দাঁড়ায় জিরো পয়েন্ট এইট নাইন পার্সেন্টে। তার মানে বুঝতেই পারতেছেন বাংলাদেশের মার্কেট থেকে কি পরিমাণ বিদেশি বিনিয়োগ বের হয়ে গেছে। দুই হাজার ছাব্বিশ সালের মার্কেট নিয়ে আপনি আমি হয়তো পজিটিভ, কিন্তু পর্যাপ্ত পরিমাণে বিদেশি বিনিয়োগ কিংবা ফরেন ইনভেস্টমেন্ট যদি আমাদের মার্কেটে না আসে তাহলে যে বুল রানের আশা আমরা করতেছি এই বছর সেটা হয়তো হবে না। এবার আসি থ্রি পি সিস্টেমের সেকেন্ড পিটাতে, যেটা হচ্ছে পলিটিক্স। পলিটিক্যাল ক্ল্যারিটি বাংলাদেশের মতো মার্কেটগুলোর জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আগামীতে দেশের অর্থনীতি এবং ব্যবসা পরিস্থিতি কেমন হবে সেটা কমপ্লিটলি ডিপেন্ড করে নির্বাচিত সরকারের উপর। দেখেন, বিগত দুই তিন বছর ধরে বাংলাদেশের যে পলিটিক্যাল ল্যান্ডস্কেপ সেটা মোটেও কিন্তু স্টেবল ছিল না, যে কারণে অর্থনীতি এবং মার্কেট কোনোটাই আসলে ঘুরে দাঁড়াতে পারেনি। কিন্তু দুই হাজার পঁচিশ সালের শেষে একটা রিপোর্ট আসে যেখানে international rating agency S and P five hundred বলে বাংলাদেশের ইকোনমিক রেটিং বর্তমানে স্টেবল পর্যায়ে আছে। তবে যদি ইকোনমিক গ্রোথ এবং জিডিপিতে গ্রোথ আনতে হয় তাহলে সেটা হইতে হবে অবশ্যই ইলেক্টেড গভর্নমেন্ট এবং স্টেবল পলিসি ডিসিশনের মাধ্যমে। তার মানে এখানে একটা জিনিস শিওর, সেটা হচ্ছে বাংলাদেশের নতুন নির্বাচিত সরকার যদি স্টেবল থাকতে পারে তাহলেই আপনি অর্থনীতি এবং স্টক মার্কেট নিয়ে পজিটিভ চিন্তা করতে পারবেন। এই থ্রি পি সিস্টেমের থার্ড এবং শেষ পিটা হচ্ছে পারফরমেন্স, অর্থাৎ বিজনেস পারফরমেন্স।
দেখেন, একটা কথা বলি, পলিসি এবং পলিটিক্যাল ক্ল্যারিটি এই দুইটা জিনিস দিয়ে মার্কেটের স্টোরি হয়তো শুরু হইতে পারে, কিন্তু মার্কেটের এই বুল রানের স্টোরি কতদিন চলবে সেটা কমপ্লিটলি ডিপেন্ড করবে মার্কেটে যেসব কোম্পানি আছে তাদের বিজনেস পারফরমেন্সের উপর। বর্তমানে দেশের ব্যবসা পরিস্থিতি কেমন এটা বোঝার জন্য একটা অনেক ইম্পর্টেন্ট ইন্ডিকেটর আমি আপনাকে জানাতে চাই, সেটা হচ্ছে প্রাইভেট ক্রেডিট গ্রোথ। এই ইন্ডিকেটর এখন এমন অবস্থা যে এটা রেকর্ড পরিমাণের নিচে নেমে গেছে। দুই হাজার চব্বিশের তুলনায় দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের প্রাইভেট সেক্টরের ক্রেডিট গ্রোথ ছিল পাঁচ থেকে ছয় পার্সেন্ট অ্যাভারেজে। তার মানে বেশিরভাগ ইন্ডাস্ট্রিতে নতুন কোনো ইনভেস্টমেন্টই ঢুকে নাই দুই হাজার পঁচিশ সালে। একটু যদি স্টক মার্কেটের ডাটার দিকে তাকাই তাহলে জিনিসটা আরো পরিষ্কার হয়ে যাবে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে স্টক মার্কেটে যে তিনশো সাতান্নটা কোম্পানি আছে তার মধ্যে একশো চব্বিশটা কোম্পানি তাদের ব্যবসায় নেট লস করছে। আটানব্বইটা কোম্পানির প্রফিট গ্রোথ ছিল নেগেটিভে। শুধুমাত্র একত্রিশটা কোম্পানি আছে যারা টেন পার্সেন্টের আশেপাশে তাদের প্রফিট গ্রো করতে পারছে বিগত অর্থ বছরে। তার মানে বুঝতেই পারতেছেন ব্যবসাগুলোর ফান্ডামেন্টাল কোন জায়গায় আছে। সবাই হয়তো পজিটিভ বলতেছে, নির্বাচনের গল্পে মার্কেট হয়তো পজিটিভ দিকে ঘুরে দাঁড়াইতেও পারে, কিন্তু যেসব কোম্পানির শেয়ার ইনভেস্টাররা কিনতে যাবেন সেসব কোম্পানির পারফরমেন্স যদি ঘুরে দাঁড়াইতে না পারে বছর শেষে, তাহলে কিন্তু যে বুল রানের কথা আমি আপনি চিন্তা করতেছি সেই বুল রান লং টার্মে টিকায় রাখা কিন্তু মুশকিল হয়ে যাবে। তাহলে বুঝতেই পারতেছেন সবাই যতই পজিটিভ পজিটিভ করুক না কেন, মার্কেটে যদি লিকুইডিটি না আসে তাহলে মার্কেট কখনোই বুল রানে যাবে না। এখন কথা হচ্ছে এই মার্কেট নিয়ে আমাদের অপিনিয়নটা আসলে কি? নির্বাচন যেহেতু শেষ, তাহলে মার্কেট এখন কেমন করতে পারে সেটা নিয়ে আপনি যেরকম ভাবতেছেন আমরাও ভাবতেছি। দেখেন, আমরা বুল এবং বিয়ার কেস দুইটাই চিন্তা করতেছি। কেন সেটা একটু বলি। বুল কেস সিনারিও বলতেছি কারণ বাংলাদেশের মার্কেট অনেক বছর ধরে চার হাজার পাঁচ হাজার পয়েন্টের কাছে আটকে আছে। হিস্টোরিক্যাল পি রেশিও যদি আপনি চিন্তা করেন তাহলে বর্তমানে ঢাকা স্টক এক্সচেঞ্জের ইন্ডেক্সের পি দশের নিচে, যেটা আসলে একটা আন্ডার ভ্যালুয়েশনকে ইঙ্গিত করে, এবং মার্কেট এখান থেকে একটা বিশাল বুল র্যালির জন্য প্রস্তুত হয়ে আছে। মার্কেট ভালো হওয়ার পিছনে আরো একটা বড় বিষয় যেটা কাজ করতে পারে সেটা হচ্ছে নির্বাচনের পরে পাবলিক স্পেন্ডিং। নির্বাচিত সরকার যদি দেশের জিডিপি গ্রোথ বাড়ানোর জন্য নতুন করে ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্ট এবং ক্যাপিটাল ইনভেস্টমেন্টের দিকে নজর দেয়, তাহলে দেশের ওভারঅল যে মার্কেট সিনারিও সেটা ভালো হওয়ার অনেক বড় একটা সুযোগ আছে। বুল কেস সিনারিও তো শুনলেন, কিন্তু বুল কেস সিনারিও শুনে খুশি হলে হবে না, বিয়ার কেস সিনারিওটাও শুনতে হবে। নির্বাচিত সরকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে বাংলাদেশের ব্যাংকিং সেক্টরকে ঠিক করা। এই ব্যাংকিং সেক্টরের যেসব রিফর্ম এবং সংস্কারের কথা বলা হয়েছিল সেগুলো যদি নির্বাচিত সরকার বাস্তবে করতে না পারে তাহলে কিন্তু এটার সবচেয়ে বড় নেগেটিভ ইফেক্টটা পড়বে মার্কেটের উপর। পাঁচই আগস্টের পরেও মার্কেটের নতুন গল্প দিয়ে একটা উত্থান হয়েছিল, কিন্তু ফান্ডামেন্টাল স্ট্রাকচার এবং কোর অর্থনীতি ঠিক না থাকায় মার্কেট কিন্তু শেষমেশ নিচে নেমে গেছে। তো এইবারও যদি মার্কেট ন্যারেটিভের উপর ভর করে উপরে উঠে, কিন্তু দীর্ঘমেয়াদে যদি নাম্বারগুলো কাজ না করে, তাহলে হিসাব কিন্তু আবার আগেরটা হওয়ার সম্ভাবনাই থেকে যাচ্ছে। আমাদের আজকের ডিসকাশন এখানেই শেষ হচ্ছে। আপনারা নেক্সট কোন বিষয়ে ভিডিও দেখতে চান আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।